ভাবুন তো, আপনি কারোর জন্য সব কিছু করেছেন, বুঝেছেন, সহ্য করেছেন, ভালোবেসেছেন, সময় দিয়েছেন, ছোট ছোট সব কথা উপেক্ষা করেছেন। শুধু তাই না, হয়তো তার ভাবনা একদিন বদলাবে এই আশায় সে আপনাকে ঠিক তেমনই দেখতে পারবে যেভাবে আপনি তাকে দেখেন। কিন্তু একটা সময় আসে যখন আপনার ব্যথা তার কাছে মজার কোনো ব্যাপার হয়ে যায়, আপনার চোখের অশ্রুও তার কাছে কোনো মানে রাখে না। আপনার প্রতিটা চেষ্টা, প্রতিটা অনুভূতি তার কাছে শুধু একটা গল্প হয়ে যায়। আর আপনি ভাবতে শুরু করেন, আমার মধ্যে কি ভুল আছে? কেন আমার ফিলিংসের কোনো মূল্য নেই? জীবনের সবচেয়ে বড় সত্যিটা এটাই, যখন আপনি নিজের প্রতি সম্মান করতে শেখেন, নিজের মূল্য বুঝতে শেখেন, আর তখনই সেই লোকটা যাকে আজ তুমি উপেক্ষা করছো, একদিন বুঝবে সে কি হারিয়েছে। সে বুঝতেই পারবে না যে যার কদর করতে হয়েছিল সেই ব্যক্তি তার জীবনে আর নেই। এটাই সত্যি। যত সময় তুমি কাউকে মানার জন্য ব্যয় করো, যদি ততটাই পরিশ্রম নিজের বোঝা আর সাজানোর জন্য দাও, একদিন সেই মানুষটি তোমাকে ফিরে পেতে ব্যাকুল হবে। তো চলো আজকের ভিডিও শুরু করি এবং জানি সেই তিনটে কথা যা যদি কারো মধ্যে দেখা যায়, তাহলে নিজেকে ভেঙে পড়া থেকে কিভাবে বাঁচানো যায় আর নিজের রেসপেক্ট কিভাবে সবচেয়ে উপরে রাখতে হয়। পয়েন্ট ১, যখন সে তোমার যন্ত্রণাকে মজা মনে করতে শুরু করে। কখনো কি তোমার মনে হয়েছে যে তুমি কারোর সামনে তোমার মন খুলে দাও, তোমার কষ্ট, তোমার ভয়, তোমার দুঃখ কষ্ট সব বলে দাও, আর সামনে বসা মানুষটা শুধু হেসে যায়? কখনো তোমার মনে হয়েছে যে তুমি কারো উপর এতটা বিশ্বাস করেছ যে তোমার সবচেয়ে গভীর রক্তাক্ত ক্ষত ওর সামনে খুলে দিয়েছ, আর সেই মানুষটা সেটা নিয়েই মজা করে বসে? এই অনুভূতি অনেক ভারী, কারণ যন্ত্রণাটা হয় না যখন কেউ কিছু বলে, যন্ত্রণাটা হয় তখন যখন তোমার তার দরকার হয় আর সে চুপ থাকে। দেখো, সম্পর্ক শুধুই ভালোবাসা দিয়ে হয় না, সম্পর্ক বোঝাপড়ার উপর চলে, অনুভূতির উপর চলে। যখন আপনি কারোকে নিজের হৃদয়ের একটা অংশ বানিয়ে ফেলেন, তখন আপনি আশা করেন যে সে আপনার ব্যথাটা বুঝবে। কিন্তু যখন সে সেই ব্যথাটাকে হালকাভাবে নেয় বা তাতে হাসে, তখন একটা জিনিস ভেতর থেকে ভেঙে পড়ে, আর সেটা হলো বিশ্বাস। একটু ভাবুন তো, আপনি কোনো কারণে মন খারাপ, সারাদিনের ক্লান্তির পর আপনি শুধু চান কেউ আপনার কথা শুনুক। আপনি নিজের মনের কথা বলতে শুরু করেন, আজ খুব খারাপ লেগেছে, খুব কষ্ট হয়েছে, আর উত্তরে সামনে বসা বলে ওঠে, আরে ওটা তো কিছু না, এত কিছু নিয়ে ভাবছ কেন? বা ভাবো না, বা হেসে বলো, এত বেশি মনেও নিও না, কথা শেষ। কিন্তু তোমার মন শান্ত হয় না, কারণ তখন তোমাকে পরামর্শের দরকার ছিল না, তোমার বুঝবার দরকার ছিল। বুঝতে পারাটাই আসল ভালোবাসার পরিচয়। কেউ তোমাকে প্রতিদিন ফুল দিলে এটা জরুরি না যে সে তোমার প্রতি সত্যিকারে ভালোবাসা রাখে, কিন্তু যে তোমার চোখের আড়ালে থাকা ব্যথা বুঝতে পারে, সেটাই সত্যিকারের সম্পর্ক। কিন্তু যখন সেই মানুষটা তোমার কষ্টকে হালকা করে ফেলে, তোমার অনুভূতিগুলোকে মজা বানিয়ে ফেলে, তখন সম্পর্ক ধীরে ধীরে ভেতর থেকে ফাঁকা হয়ে যেতে থাকে। কারণ ভালোবাসা ততক্ষণ পর্যন্ত বাঁচে যতক্ষণ তার জমিনে অনুভূতি থাকে। একবার সেই অনুভূতি চলে গেলে সম্পর্ক শুধু অভ্যাসে পরিণত হয়, কোনো কানেকশন থাকে না।
ভাবো তো, যখন তুমি কারোর জন্য সব কিছু করো, সময় দাও, খেয়াল রাখো, প্রতিবার ওর মুড অনুযায়ী নিজেকে বদলাও, কিন্তু যখন তোমার পালা আসে, ও বা তো চুপ থাকে বা হাসে, বলে তুমি তো সবসময় চিন্তায় থাকো। তুমি ভাবো হয়তো আমি বেশি ভাবি, কিন্তু সত্যটা সেটা নয়। সত্যটা হলো সামনেওয়ালা তোমার ব্যথার গভীরতা বুঝতেই পারছে না। কারণ যখন কেউ তোমার কষ্টে, যদি সে চুপ থাকে, মানে সে তোমার যন্ত্রণা উপেক্ষা করছে। সে জানে তুমি ভিতর থেকে ভেঙে পড়ছ, তবু কিছু বলে না। কখনো কখনো সে শুধু দেখতে চায় কতক্ষণ তুমি সহ্য করতে পারছ।
আর ঠিক তখনই সম্পর্ক দুঃখে বদলে যায়। এক সময় ছিল যখন সেই একই মানুষ তোমার ছোটখাটো যন্ত্রণায় উদ্বিগ্ন হয়ে পড়ত, হাঁচি দিলেই জিজ্ঞেস করত কি হলো। আর এখন যখন তোমার চোখে জল এসে যায়, সে মোবাইলে ব্যস্ত থাকে। এই পরিবর্তনটাই আসল ইঙ্গিত যে তার অনুভূতি আর আগের মতো নেই। তুমি লক্ষ্য করেছ, শুরুতে যারা আমাদের সবচেয়ে বেশি বোঝে, সময়ের সঙ্গে সেই মানুষগুলোই সবচেয়ে অজানা মনে হতে শুরু করে। কেন? কারণ আমরা তাদের আমাদের সীমার চেয়ে বেশি জায়গা দিয়ে দিই। আমরা ভাবি, যদি আমি ওকে ছেড়ে দিই তাহলে সে চলে যাবে। আর এই ভয়ে আমরা প্রতিবার আমাদের ব্যথা চাপিয়ে দিই, আমাদের আওয়াজ বন্ধ করে দিই। কিন্তু এই সেই ভুল যা আমাদের ভিতর থেকে ভেঙে ফেলে। মনে রেখো, যে মানুষ তোমার ব্যথার মজা করে, একদিন সে তোমার ভালোবাসারও মজা করবে, কারণ সে অভ্যস্ত হয়ে যায় তোমার প্রতিটি অনুভূতিকে হালকাভাবে নেওয়ার। তুমি প্রতিবার তার নীরবতাকে ক্লান্তি মনে করো, কিন্তু আসলে সেটা মনোযোগের অভাব। সম্পর্কগুলোতে সম্মান শুধু কথায় আসে না, সম্মান আসে তখন যখন তুমি ভেঙে পড়ছ আর অন্য কেউ তোমার পাশে দাঁড়ায়। সে তোমাকে বিচার করে না, বরং তোমার কথা শোনে। কিন্তু যদি সে তোমার ব্যথা শোনার বদলে হেসে উড়িয়ে দেয়, তাহলে বোঝে নাও সেখানে আর কোনো আবেগগত সংযোগ বাকি নেই। কখনো কারো থেকে এটা আশা করো না যে সে তোমাকে বুঝবে, যখন সে নিজেই তার নিজের জগতে হারিয়ে গেছে। কারণ বুঝতে পারে শুধু সেই মানুষ যিনি নিজেরাও কখনো ব্যথা অনুভব করেছেন, যিনি নিজে ভেঙে পড়েও বাঁচতে শিখেছেন। সে কখনো কারো চোখের জল নিয়ে হাসবে না, পারতে না। একটা ছোট্ট গল্প দিয়ে বোঝায়। একটা মানুষ ছিল যে সবসময় তার সঙ্গীকে হাসানোর চেষ্টা করত। সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করত যাতে সামনেওয়ালা আরাম পায়। একদিন সে খুব ক্লান্ত হয়ে পড়ল। কোনো একটা কারণে তার মন ভারী হয়ে গেল, চোখে জল ধরেছিল। সে বলল, আজ খুব খারাপ লাগছে। তখন সামনে থাকা লোকটা বলল, প্রতিদিন এমন নাটক করো না। সে চুপ হয়ে গেল।
ওই দিন কিছুই বলল না, কিন্তু ওই দিনই তার ভেতর কিছু ভেঙে গেল। কারণ যেই মানুষটা থেকে সে সবচেয়ে বেশি আশা করেছিল, তিনি তাকে সবচেয়ে কম গুরুত্ব দিল। এমন অনেক গল্প থাকে যে কথা মুখে বলা মুশকিল। মানুষ হাসতে হাসতে দেখা যায়, কিন্তু ভিতর থেকে পুরো ভাঙা থাকে। আর এই ভাঙা তখন হয় না যখন কেউ ছেড়ে চলে যায়, এই ভাঙা হয় যখন কেউ পাশেই থাকলেও বুঝতে চায় না। এখন প্রশ্ন হচ্ছে, এমন অবস্থায় কি করা উচিত? ভাববেন না আপনার অনুভূতি ভুল। যদি কারো কথা শুনে আপনার মন ভেঙে যায়, তাহলে সেই ব্যথা আসল এবং তার সম্মান পাওয়ার যোগ্য। কিন্তু কেউ বারবার আপনার দুঃখকে মজা ভাবলে সেখানে চুপ থাকা নিজের সঙ্গে অন্যায় করা। নিজের হৃদয় রক্ষা করুন, কারণ নিজেকে ছাড়া আর কেউ নিজেকে ভালো রাখতে পারে না। মাঝে মাঝে দূরে যাওয়াটাই ভালো। একটা উত্তর তো থাকে। কখনো কখনো নিজের চুপই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায়। যখন তুমি নিজেকে একটু পিছনে সরিয়ে নাও, তখন সামনেওয়ালা বুঝতে পারে যে যার সাথে আমি কথা বলছি না, সে আমার শান্তির কারণ ছিল। কিন্তু যদি তুমি প্রতিবার নিজের কষ্ট লুকিয়ে হাসতে থাকো, সে কখনো বুঝবে না যে সে কি হারিয়েছে। শেষেও একটা কথা মনে রেখো, যে মানুষ তোমার চোখের জল থেকে হাসি খুঁজে বের করে, সে তোমার ভালোবাসার যোগ্য নয়। কারণ সত্যিকারের সম্পর্ক হল সেই সম্পর্ক যা শুধু ভালো সময় নয়, খারাপ সময়েও তোমার নীরবতাকে বোঝে। বুঝে নাও তো, যদি কেউ তোমার অনুভূতির সঙ্গে মজা করে, তাহলে নিজেকে দোষ দিও না, বরং কৃতজ্ঞ হও যে সত্যি সময় মতো সামনে এসে পড়ল। কখনো কাউকে তোমার যন্ত্রণায় হাসতে দিও না,
কারণ যেখানে তোমার কষ্টে হাসি হয়, ওখানে ভালোবাসা থাকে না, অহংকার থাকে। আর আত্মসম্মান সবসময় ভালোবাসার চেয়ে বড়। যদি এখন তুমি তোমার সম্মানকে প্রথম স্থানে রাখতে চাও, তাহলে একটা লাইক দিতে ভুলো না। এটাই তোমার প্রথম পদক্ষেপ নিজেকে বদলানোর পথে। পয়েন্ট 2, যখন তার জন্য তোমার উপস্থিতির কোনো মূল্যই না থাকে। কখনো তুমি অনুভব করেছ কি যে কোনো সময় তোমার মৌজুদি কারোর জন্য সবকিছু ছিল? সে তোমার কণ্ঠ শুনে হাসি ফোটাত, তোমার মেসেজ আসলেই তার দিনটা সুন্দর হয়ে যেত। কিন্তু এখন তুমি সারাদিন হারিয়ে থাকলেও তার কোনো প্রভাব পড়ে না। আগে সে বলতো, তুমি কোথায় ছিলে? কিন্তু এখন একটা হাইও দেয় না। আর তুমি ভাবতে থাকো, আমি কি এতটাই অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছি যে আমার উপস্থিতির কোনো মানেই নেই? ঠিক এই মুহূর্তেই সম্পর্কের ভিতর থেকে ফাঁকা হয়ে যেতে শুরু করে। কেন বেদনা লাগে যখন কাউকে কোনো ফারাক পড়ে না? কারণ মানুষ শুধু ভালোবাসা চায় না, ওকে মূল্যায়ন করতে হয়। যখন কেউ আমাদের উপস্থিতিকে, কেউ যখন আমাদের অনুভব করে, তখন আমরা মনে করি আমরা কারো জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু যখন সেই মানুষ ধীরে ধীরে আমাদের উপেক্ষা করতে শুরু করে, আপনার আসা যাওয়ায় তার কোনো পার্থক্য পড়ে না, তখন ভিতরে একটা ফাঁপা অনুভূতি জন্মায়। সত্যি বলি, সেটা এমন লাগে যেন আপনি কোনো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেউ আপনাকে দেখছে না। প্রথমে হয়তো মনে হবে হয়তো সে ব্যস্ত, তারপর নিজেকে বোঝানোর চেষ্টা করবেন, একটু সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু যখন এই অবস্থা মাসখানিক ধরে চলে, তখন বুঝতে হবে ব্যাপারটা বদলে গেছে। কারণ যে মানুষ সত্যি আপনার খেয়াল রাখে, সে যতই ব্যস্ত থাকুক না কেন, একটু সময় বের করেই ফেলে এটা দেখানোর জন্য যে আপনি তার জন্য বিশেষ। কখনো কাউকে মানানোর চেষ্টা করেছেন? প্রতিদিন চেষ্টা করেন সে একটু কাছে আসুক, একটু কথা বলুক, একটু মনোযোগ দিক। কিন্তু প্রতিবার আপনাকেই শুরু করতে হয়। আপনিই কথা শুরু করেন, আপনি জবাবের অপেক্ষা করেন, আর সে কখনো জবাব দেয়, কখনো শুধু দেখে ছেড়ে দেয়। ধীরে ধীরে এই চেষ্টা অভ্যাসে পরিণত হয়, আর সেই সম্পর্ক যেখানে দুইজন ছিল, এখন শুধু একজনের পরিশ্রমই টিকে থাকে। সম্পর্ক তখন নয় যখন কেউ বিদায় বলে আর সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক তখন ভেঙে যায় যখন একজন প্রতিদিন চেষ্টা করে আর অন্যজন প্রতিদিন যত্ন হারিয়ে যায়। ভাবুন তো, যখন আপনি অসুস্থ থাকতেন তখন সে প্রথমেই জিজ্ঞেস করত, ওষুধ নিয়েছ কিনা। এখন তো জিজ্ঞেসও করে না। আগে আপনার কণ্ঠ শুনে জিজ্ঞেস করত, কি হয়েছে? এখন শুনে বলে, ঠিক আছে, পরে কথা বলবো। আগে আপনার ছোট ছোট আনন্দে সে অংশ নিত, এখন আপনার বিশেষ কোনো বড়দিনে ও শুধু ঠিক আছে বলেই দেয়। সেই কথাগুলো যা আগে সম্পর্ক গড়ে তুলত, এখন শুধু আনুষ্ঠানিকতা হয়ে গেছে। কখনো এমন হয়েছে যে আপনি কারোর সাথে কথা বলার চেষ্টা করছেন, সে সবসময় কোনো না কোনো অজুহাতে কথা টালিয়ে দেয়। আগে তোমার সাথে দেখা করার জন্য অজুহাত করত, এখন না দেখার জন্য করে। তুমি ভাবো হয়তো সে সত্যিই ব্যস্ত, কিন্তু সত্যিটা হলো, যার জন্য মানুষ সময় বের করতে চায়, সে পৃথিবীর সব ব্যস্ততার মধ্যেও সময় বের করেই ফেলে। তখন তোমার ভিতরে একটা লড়াই শুরু হয়। তুমি বলো, আমি তাকে ছাড়তে পারছি না, কিন্তু সে অন্যটা ভাবছে, আমার তো এখন আর কোনো ফারাক পড়ে না। আর এই অসমতা সবচেয়ে বেশি কষ্ট দেয়। যখন তুমি কথা বলতে বলতে ক্লান্ত হয়ে যাও, বোঝাতে বোঝাতে হাল ছেড়ে দাও, আর সামনে তবুও সবকিছু আগের মতোই থাকে, তাহলে চুপ থাকাটাই উত্তম জবাব। কারণ যে তোমাকে বুঝতে চায়, সে তোমার নীরবতায়ও সব বুঝে ফেলবে, আর যে চায় না, সে তোমার কথাতেও মানে খুঁজতে থাকবে। মনে রেখো, যে মানুষ সত্যিই খেয়াল করে, সে কখনো তোমার জীবনে অনুপস্থিত থাকবে না। সে জানে তোমার উপস্থিতি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
কিন্তু যখন কেউ তোমার অনুপস্থিতিতেও স্বস্তিতে থাকে, তখন এর মানে হল সে তোমার জায়গায় অন্য কোনো জিনিস দিয়ে নিজের জায়গা পূরণ করেছে, হয়তো কাজ দিয়ে, অন্য কারোর মাধ্যমে, কিংবা নিজের অহংকার দিয়ে। একজন মানুষ ছিল যে প্রতিদিন কাউকে গুড মর্নিং পাঠাত। প্রতিদিনটা একটা মিষ্টি মেসেজ দিয়ে শুরু হয়েছিল। প্রথমে সামনে থাকা মানুষটা হাসি মুখে জবাব দিত, কিন্তু ধীরে ধীরে জবাব আসা বন্ধ হয়ে গেল। তারপর সেই মানুষটাও চুপ হয়ে গেল। 3 দিন পর্যন্ত সে কোনো মেসেজ পাঠায়নি, আর সামনে থাকা লোকটার কোনো তফাৎ পড়েনি। ওই দিন সে বুঝতে পারল, আমি যাকে মনে পড়তাম তাকে আমার স্মৃতির কোনো দরকারই ছিল না। সে মেসেজ পাঠানো বন্ধ করল, আর কয়েকদিনের মধ্যেই তার জীবনে শান্তি ফিরে এলো, কারণ সে প্রথমবার নিজেরই গুরুত্ব দিল। আর এমন করলে মাঝে মাঝে সামনে থাকা মানুষটাও নিজের ভুল দেখতে পায়। তখন সে বুঝতে পারে কেউ তার যত্ন করতে যাচ্ছিল।
কখনো কখনো সম্পর্ক শেষ হয় না, শুধু অনুভূতিগুলো ফুরিয়ে যায়। দুজনেই একসাথে থাকে, কিন্তু একে অন্য থেকে অনেক দূরে। তারা এখনও নাম তো নেয়, কিন্তু কোনো সংযোগ থাকে না। তারা এখনও কথা বলে, কিন্তু হৃদয় দিয়ে নয়। আর এটাই সবচেয়ে দুঃখের অবস্থা, যখন সম্পর্ক চলে কিন্তু তাতে প্রাণ থাকে না। তাহলে এখন কি করা উচিত? যদি কারোর জন্য আপনার উপস্থিতি কোনো মায়না না রাখে, তাহলে নিজেকে আবার প্রমাণ করার চেষ্টা করবেন না। কারণ যাদের চোখ বন্ধ, তারা সূর্যের আলোতেও দেখতে পারবে না। আপনাকে নিজের জন্য একটা জায়গা তৈরি করতেই হবে। ওই জায়গায় যাও যেখানে তোমার কদর হয়, যেখানে তোমার উপস্থিতির গুরুত্ব আছে। কখনো কখনো সবচেয়ে বড় সাহস হলো সেই জায়গা থেকে চলে যাওয়া যেখানে তোমার দরকার নেই। কারণ আসল সম্মান হয় তখনই যখন তুমি নিজেকে বলতে পারো, আমি আর কারোর স্বীকৃতির অপেক্ষা করব না, আমি নিজেই আমার মূল্য জানি। কারণ যে মানুষ তোমার অনুপস্থিতিতেও খুশি থাকে, সে তোমার উপস্থিতির কদর কখনো করবে না। তোমার দূরত্ব কখনো কখনো কারোর ভুল বুঝতে সাহায্য করে। তাই দূরে চলে যাও, কিন্তু ভেঙে পড়ো না। কারণ একদিন সেই মানুষটি তা অনুভব করবে যাকে সেটা বোঝানো দরকার। সাধারণভাবে ভাবত সেটাই ছিল তার জীবনের সবচেয়ে স্পেশাল উপস্থিতি। পয়েন্ট 3, যখন সে প্রতিটি কথায় তোমাকে ভুল প্রমাণ করতে চায়। কখনো ভেবেছ কতটা ক্লান্ত হয় যখন তোমাকে বারবার নিজেকে ঠিক প্রমাণ করতে হয়? যখন প্রতিটি তর্কে, প্রতিটি ছোট ব্যাপারে সামনে থাকা মানুষ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে। শুধু তাই নয়, কারণ সে তার অহংকারকে বড় করে দেখাতে চায়। এমন সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে না, একটা লুকানো যুদ্ধ চলছে যেখানে কেউ জেতে না, কিন্তু হার সবসময় তোমারই হয়। শুরুতে মনে হয় কিছু না, কখনো কখনো তো ঝগড়া হয়েই যায়, কিন্তু ধীরে ধীরে সেটা কখনো কখনো প্রতিটা দিন একদম একরকম লাগতে শুরু করে। তুমি যা বলো সে উল্টোপাল্টা বলে, না এটা ভুল। তুমি তোমার মতামত দাও, সে বলে তোমার বুঝতেই কিছু নেই। এমনকি যখন ভুল তাঁরই হয় তখনও সে সেটা তোমার ভুলে ঠেলে দেয়। সঙ্গীত, একটি সময়ের পরে তুমি চুপ করে যেতে শুরু করো, কারণ তুমি ক্লান্ত হয়ে পড়ো। মনে হতে থাকে হয়তো সত্যি আমারই ভুল, কিন্তু না, এটা তোমার ভুল না, এটা সেই মানুষের অভ্যাস যে সবসময় নিজেকে ওপরে রাখতে চায় আর তোমাকে নিচে নামাতে চায়। কেন কেউ এমন আচরণ করে? কারণ কিছু মানুষ সম্পর্ককে শেয়ারিংয়ের মতো দেখে না, বরং তারা একটি প্রতিযোগিতার মতো জীবন কাটায়, সবকিছুতে সঠিক থাকতে চায়। কারণ তাদের মনে ভয় থাকে, যদি আমি একবার মেনে নিই যে আমি ভুল, তাহলে আমার সম্মান কমে যাবে। আর এই ভয়ই তাদের এমন একজন মানুষ বানায় যে শোনে না, শুধু কথা বলে। এমন লোকেরা নিজেদের ভুল মেনে নিতে পারে না। তাদের অহংকার এত বড় হয়ে যায় যে তারা অন্যের অনুভূতি দেখতে পায় না।
তাদের শুধু এটা দেখাতে হয় যে আমি জিতেছি, এমনকি সেই জয়ে সম্পর্ক হারিয়েও যায়। এটা একটা গল্প যা অনেকের বাস্তবতা। একজন মানুষ ছিল খুব শান্ত স্বভাবের, সব কিছুতে শুধু সমঝোতা করত যাতে সম্পর্ক টিকতে পারে। সামনে যে মানুষটা ছিল সেই সব বকবকেই বলতো, তুমি কখনো সঠিক হতে পারো না। কখনো বন্ধুদের নিয়ে, কখনো কাজ নিয়ে, কখনো অন্য কোনো ব্যাপারে, সব কথায় ওকে ছোট দেখাত।
ধীরে ধীরে সেই মানুষটা নিজের কথা বলাটা বন্ধ করে দেয়। ভাবতে থাকে হয়তো চুপ থাকলে শান্তি থাকবে, কিন্তু শান্তি আসে না। শুধু তার ভেতরের আত্মবিশ্বাস কমে যেতে থাকে, আর সে সেই মানুষ থাকে না যা আগে ছিল। এখন অন্যদের মতেই চলতে শুরু করে, নিজের চিন্তা হারিয়ে ফেলে, আর একদিন সে ভেঙে পড়ে, কারণ অন্যরা শুধু তার চুপ থাকার সুযোগ নিচ্ছে, ফায়দা তুলতে শুরু করে সবাই। সম্পর্কের মধ্যে আসল সম্মানের মানে কি? সম্মানের মানে হল তোমার কথা শোনা হয়, তোমার ভাবনাগুলোকে গুরুত্ব দেয়া হয়, তোমার অনুভূতিগুলোকে বোঝা হয়। যখন কেউ বারবার তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, তখন সে তোমার ভেতরের কণ্ঠকে দমন করছে। সে বলছে শুধু আমি ঠিক, আর এই ভাবনাই সম্পর্ককে ধীরে ধীরে ভেতর থেকে শেষ করে দেয়। অহংকার আর ভালোবাসা একসাথে চলতে পারে না। অহংকার বলে আমি ঠিক, ভালোবাসা বলে চল দুইজনে মিলেই বুঝে নেই। ইগো দেওয়াল গড়তে থাকে, ভালোবাসা সেতু বানায়। যখন কারো জন্য শুধু আমি সবচেয়ে বড় হয়ে যায়, তখন আমাদের কোনো জায়গা থাকে না। আর যে সম্পর্ক আমাদের ছাড়া হয়, সেটা শুধু নামের সম্পর্ক হয়। এমন সম্পর্ক ধীরে ধীরে একটু একটু করে ভেঙে যায়। কথা ছোট হোক বা বড়, ওরা সবসময় তোমাকে ছোট দেখাতে চায়, কখনো আওয়াজ বাড়িয়ে, কখনো চুপ থেকে। এইসব কথা শুনতে ছোট মনে হয়, কিন্তু ধীরে ধীরে এইসব ভেতর থেকে মানুষকে খালি করে দেয়। কি করবে যখন সামনেওয়ালা বারবার তোমাকে ভুল প্রমাণ করে? প্রথমেই নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। সবসময় তোমারই ভুল হওয়াটা জরুরি না। অনেক সময় অন্য মানুষ নিজের ভুল ঢাকতে তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে। আরেকটা কথা, প্রতিটি ঝগড়ায় নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো না। কখনো কখনো চুপ থাকা মানে হার মানা নয়, এটা নিজের মানসিক শান্তি রক্ষার উপায়। কিন্তু যদি প্রতিবার তোমাকেই ঝুঁকতে হয়, বুঝে ফেলো সেই সম্পর্ক আর সমান নয়। একবার শান্তিভাবে বলো, প্রতিবার আমি কি করে ভুল হতে পারি? যদি সামনেওয়ালা শোনার বদলে যুক্তিতে গড়াগড়ি দেয়, তাহলে বুঝে নিও সে সম্পর্ক নয়, শুধু কন্ট্রোল করতে চায়। ইয়ে ভালোবাসা। আমি নম্র হওয়াটা পছন্দ করি, কিন্তু সেটা তখনই যতক্ষণ সেটা নিজের সম্মানের সাথে জড়িত থাকে। যখন কেউ তোমার সম্মান ছোট করে দেখায়, তোমার কণ্ঠস্বর দমন করতে চায়, তখন সেখানে থাকা মানে নিজের আত্মসম্মানের বিরুদ্ধে যাওয়া। কখনো কখনো দূরে চলে যাওয়া নিজের রক্ষা করার সবচেয়ে সঠিক উপায় হতে পারে, কারণ ওখানে থেকে তুমি শুধু ভাঙা ভাঙা অনুভব করবে। এক সময় পর তুমি নিজেকে চিনতে পারবে না, ভাবতে থাকবে হয়তো আমি সত্যি ভুল ছিলাম। আর এখানেই তোমার আত্মা হারতে শুরু করে। সামনে থাকা মানুষটা জিততে চায়, তোমাকে বুঝতে চায় না। আর তখনই তোমার নিজের সাথে একটা প্রশ্ন করা উচিত, আমি কি এমন সম্পর্কে সুখী থাকতে পারি যেখানে আমার কথার কোনো মূল্য নেই? উত্তর সবসময় ভেতর থেকে আসে, না। কারণ মানুষ সেখানে থাকতে পারে যেখানে তাকে শোনা হয়, না সেখানে যেখানে তাকে প্রতিবার ভুল প্রমাণ করা হয়। যদি কেউ প্রতিটি কথায় আপনাকে ভুল প্রমাণ করে, বুঝে নিন সে আপনার সঙ্গে নয়, তার অহংকারের সঙ্গে সম্পর্ক রাখছে।
এমন সম্পর্কে থাকা নিজের সম্মান কমানোর মতো। কখনো কারো এত অধিকার দেবেন না যে সে আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে দিক। যদি কেউ আপনার সম্মানের চেয়ে নিজের অহংকারকে বড় মনে করতে শুরু করে, তাহলে পিছিয়ে যান, কারণ সেখানে অহংকারের রাজত্ব থাকে, সেখানে ভালোবাসা টিকে থাকতে পারে না। ভালোবাসায় একে অপরের অনুভূতিকে বোঝা খুব জরুরি।
মনে রাখবেন, যে মানুষ নিজেকে বুঝে নেয় তাকে পৃথিবীতে কারো স্বীকৃতির দরকার পড়ে না। আপনার শান্তি আপনার সবচেয়ে বড় জয়। যদি এই ভিডিওটি আপনাকে কিছুটা শক্তি দিয়েছে, তবে এটি লাইক দিন। এমন কোনো মানুষের সাথে অবশ্যই শেয়ার করুন যিনি আজ নিজেকে ভাঙা ভাঙা মনে করছেন। আর হ্যাঁ, যদি আপনি এমন কথা শুনতে চান যা ভেতর থেকে হালকা শক্তি দেয় এবং চিন্তাধারা বদলে দেয়, তাহলে Stoic Purush সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুলে যান। এখানে প্রতিটি ভিডিও আপনাকে মনে করিয়ে দেয় যে চুপচাপ থাকলেও মানুষ কতটা শক্তিশালী হতে পারে।